এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন অত্রি কি করছে। কার্ডটা পেয়ে ভীষণ খুশিও। তার আগে বলে দিই কার্ডটা কে দিয়েছে। নওজোয়ান নার্সিং ইনস্টিটিউটের ফার্স্ট ইয়ারের বুনুরা দিয়েছে। ভীষণ খুশি। Thank you.
Ten, one.
Atri এটা পেয়েছে মানে আজকে সারা দিন এটা নিয়েই চলবে। তোরা যদি ব্লগটা দেখে থাকিস, দেখ তোদের জন্য হো কতটা খুশি হয়েছে। অত্রি,
দেখি।
অত্রি, ও ওখানে আদমান খাস্তগি লেখা আছে। দিদিরা যে কার্ডটা দিয়েছে মায়ের থেকেও অত্রি দেখে বেশি খুশি। অত্রি অলরেডি এর মধ্যে পড়াও স্টার্ট করে দিয়েছে, কি কি লেখা আছে সব কিছু পড়েও ফেলছে।
মা।